হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম বাংলা থেকে ইংরেজিতে শেখাবো। তো মানব শরীরকে ইংরেজিতে কি বলে জানো? হিউম্যান বডি বলে। তো চলো এবার শুরু করি। মাথা ইংরেজিতে বলে head, H E A D, head. চুল ইংরেজিতে বলে hair, H A I R, hair. কপাল ইংরেজিতে বলে forehead, F O R E H E A D, forehead. চোখ ইংরেজিতে বলে eye, E Y E, eye. ভ্রু ইংরেজিতে বলে eyebrow, E Y E I B R O W, eyebrow. চোখের পাতা ইংরেজিতে বলে eyelid, E Y E L I D, eyelid. কান ইংরেজিতে বলে ear, E A R, ear. নাক ইংরেজিতে বলে nose, N O S E, nose. গাল ইংরেজিতে বলে cheek, C H double E K, cheek. ঠোঁট ইংরেজিতে বলে lip, L I P, lip. দাঁত ইংরেজিতে বলে teeth, T double E T H, teeth. মাড়ি ইংরেজিতে বলে gum, G U M, gum. জিভ ইংরেজিতে বলে tongue, T O N G U E, tongue. মুখ ইংরেজিতে বলে mouth, M O U T H, mouth. থুতনি ইংরেজিতে বলে chin, C H I N, chin. মুখমণ্ডল ইংরেজিতে বলে face, F A C E, face. গলা ইংরেজিতে বলে throat, T H R O A T, throat.
ঘাড় ইংরেজিতে বলে neck, N E C K, neck. কাঁধ ইংরেজিতে বলে shoulder, S H O U L D E R, shoulder. বাহু ইংরেজিতে বলে arm, A R M, arm. বগল ইংরেজিতে বলে armpit, A R M P I T, armpit. হাত ইংরেজিতে বলে hand, H A N D, hand. কনুই ইংরেজিতে বলে elbow, E L B O W, elbow. কবজি ইংরেজিতে বলে wrist, W R I S T, wrist. হাতের তালু ইংরেজিতে বলে palm, P A L M, palm. হাতের আঙুল ইংরেজিতে বলে finger, F I N G E R, finger. নখ ইংরেজিতে বলে nail, N A I L, nail. পিঠ ইংরেজিতে বলে back, B A C K, back. বুক ইংরেজিতে বলে chest, C H E S T, chest. কোমর ইংরেজিতে বলে waist, W A I S T, waist. পেট বা উদর ইংরেজিতে বলে belly, B E double L Y, belly. নাভি ইংরেজিতে বলে navel, N A V A L, navel. উরু ইংরেজিতে বলে thigh, T H I G H, thigh. পা ইংরেজিতে বলে leg, L E G, leg. হাঁটু ইংরেজিতে বলে knee, K N double E, knee.
গোড়ালি ইংরেজিতে বলে ankle, A N K L E, ankle. পায়ের পাতা ইংরেজিতে বলে foot, F double O T, foot. পায়ের আঙুল ইংরেজিতে বলে toe, T O E, toe. চামড়া ইংরেজিতে বলে skin, S K I N, skin. এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো বাচ্চারা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি। অনেক লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আল্লাহ হাফিজ।